ওকে।
আসসালামু আলাইকুম।
পূর্বে গোল্ডের দোকান
2025 সালের সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে কোন অধ্যায় শিখব?
ও
নবম অধ্যায়ের
নবম অধ্যায় ত্রিকোণমিতি,
নবম অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড 2024 সাল যে প্রশ্নটা বরিশাল বিভাগের শিক্ষার্থীদের জন্য বেশ গুরুত্বপূর্ণ, অন্যান্য বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ময়মনসিংহ বোর্ড 24।
প্রশ্ন আছে কি, রোমান 1 দিয়ে লেখা আছে P equal 2 minus sine square theta এবং Q equal 2 plus tan square theta.
Sine square theta minus sine Q সমান সমান 2 plus tan square theta
দুই নং এ আছে কি r equal cosec Theta.
cosec theta.
কি বৃহস্পতিবার
কয় সমাধান করতে বলছে কি cosec theta minus cot theta equal 4/3 হলে cosec theta plus cot theta এর মান নির্ণয়
খুব ব্যবহার
মান নির্ণয় করো।
করো। এবার প্রমাণ করো যে 1 by P plus 1 by Q equal কত?
1
1। গ নম্বরের সমাধান করতে বলছে কি 4 by r square minus bracket 2 plus 2 root 3
2 plus 2 plus
হয়েছে স্টোরি হয়েছে
into 1 by r plus root 3
1 by r root over
না না আর
equal 0।
তোমার হয়েছে একটু হয় নাই,
আসি সমাধান কয়। প্রথমে লিখলাম কি দেওয়া আছে এইটা,
দেওয়া আছে যেটা ওইটা।
ও বললে আমার তো সমস্যা
হ্যাঁ,
কালকে আজকে ছিল মেয়েটা।
ও নোটেশন প্রশ্ন না, এগুলো হচ্ছে আমাদের প্রশ্ন ব্যাংক।
না না কালকে আমি এই দেখতে দিই ওই না সবাই বলবে ওই আমার নানাই
আসি এবার তো দেওয়া আছে কি cosec theta minus cot theta equal 4/3। তাহলে কি আছে এই মান তুললাম। এবার আমরা আগে সূত্র জানি কি cosec square theta minus cot square theta equal কত 1।
cosec square theta minus cot square theta 1।
এবার a square minus b square সূত্র হইছে কি cosec theta plus cot theta cosec theta minus cot theta equal কত 1।
ডায়লগটা তাড়াতাড়ি মুখস্থ হয় না, একবার পড়লে মুখস্থ করা লাগে।
এরপরে ও থাকলো, এই মাইনাস অংশের মান দেওয়া আছে কত 4 বাই ইকুয়াল 1। এবার ও থাকলো, এই 1 থাকলো, এই ভাগ আছে, গুণ দিলে কি হবে চেঞ্জ হয়ে যাবে না, লব হরে হর লবে।
উল্টেই যাবে। হ্যাঁ
এবার একের সাথে গুণ দিলে যা আছে এইটাই পাইছি কার মান, পরের সমাধান হয়ে গেল, এটাই প্রমাণ।
Sir
yes, আসি এবার তোমাদের দেখো, তোমাদের যার যে লাইন সমস্যা ঠান্ডা মাথায় বুঝে দিতেছি, তোমরা সুন্দরভাবে বুঝবে না।
মানে Chattogram is bigger than seaport. কোথায় কাছে
যার যতবার সমস্যা আমাকে প্রশ্ন করো।
কি বলতো?
আসি আমরা, দেওয়া আছে কি পি ইকুয়াল কত আছে সিমলা 2 minus
হ্যাঁ বলো।
2 minus sin square theta.
sin square theta. P equal কি আছে Yasin Molla
Chattogram is bigger seaport than
sir, আমি অঙ্কটা
2 plus tan square theta.
Mongla, দুইটা দেন লাগবে,
2 plus tan
Yasin,
আমি লিখে দিই
square theta.
Yasin তুমি একটু বোর্ডের পিছনে আসো না, দূরে আসো, খেয়াল করো আগে বুঝাই বোঝো।
একবারে লেখো।
হ্যাঁ, এবার কি করলাম লেফট হ্যান্ড সাইড করলাম, কি করছি লেফট হ্যান্ড সাইডে আছে কি 1 by P 1 by Q।
আচ্ছা স্যার। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড।
বিগের কম্পারেটিভ ফর্ম কি?
এখন লিমা
জি স্যার।
বিগার।
1 থাকলো, পি এর পরিবর্তে পি এর মান বসাইছি,
মানে
অথবা এই চট্টগ্রাম is bigger,
কিউ এর পরিবর্তে কিউ এর মান বসাইছি।
জি স্যার।
হয় স্যার।
এই নিয়ে কোনো প্রশ্ন আছে?
এইভাবে করলে আরো ভালো হয়।
না,
স্যার, 1 আইলে কোন
এ নিয়ে প্রশ্ন ঠিক আছে, একটা মেধাবী ছাত্র প্রশ্ন করছে অনায়াসে কথা,
অত প্রশ্নের
1 আছে উপরে।
ওই যে অন প্রশ্ন দেওয়া আছে
ও
ইয়েস, এই দেখছো এটা প্রশ্ন আছে। ওয়ান নিয়ে বেশি বাড়াবাড়ি করিনি, কারণ ওয়ান তো ফন ফন করে,
এই লড়াস আজকে দীপ্ত নাই।
ওয়ান কিন্তু থেকে গেল।
দেন কি?
এবার এই জায়গায় ও বইছে কি, এই জায়গায় একটা জায়গায় চেঞ্জ করছি, মনে আছে তোমরা সূত্র জানো কি? tan এর পরিবর্তে সূত্র কি Sakib?
Sine square theta by cos
তাহলে shorter than is bigger than before than কি লম্বা।
By cos tan square theta পরিবর্তে সূত্র কি sin square theta by
তাহলে কি shorter
cos
আর কোন জায়গায় পরিবর্তন
before
আমি কবার tan square আইলে কোন করা যায়।
করছি নিশা?
কি অর্থটা কি বুঝতে পারছিস?
এবার আসো
পরেরটা বলছে কি very few
ওটা লড়াস।
সজীব,
metals
জি স্যার।
ও কিন্তু থাকলো, এই পাশে কিন্তু কোনো পাল্টা বলিনি, ওই নিয়ে কোনো বাড়াবাড়ি করিনি, এই পর্যন্ত কিন্তু আইছে,
are as precious as gold. তাই না? তাহলে gold is more precious than most other metal.
ওরে কোনো পরিবর্তন করছি?
যদি ভেরি ফিউ থাকে, ভালো
না স্যার।
এই জায়গায় পরিবর্তন।
করে খেয়াল করো, যদি কোনো সেন্টেন্সে ভেরি ফিউ থাকে তাহলে মোস্ট আদার মেটাল এর পরিবর্তে কি
তাহলে এই লসাগু তোমাদের একটু শিখতে হবে।
জি স্যার।
শিখলাম কি আছে?
দিতে হবে? তাহলে লেখো কি gold
এই cos square theta থাকলো মনিরুজ্জামান, এবার 2 এর সাথে cos square থিটার গুণ
জি স্যার।
is more
plus sin square theta বসে গেল। এই লসাগুটা আবারও বুঝায়, cos square theta থাকলো, 2 এর সাথে cos square থিটার গুণ, মাঝে প্লাস sin square theta.
precious, তাই না, than
এই লেন দিয়ে এই লেনে কি করলাম বলো তাই? হরে দুইটা অংশ আছে ওই আরে, তাহলে একদম শেষের যে অংশটা ও কিন্তু ওয়ানের সাথে গুণ হয়ে গেছে, দেখছো?
most other
তাহলে কি হইলো? cos square theta ওয়ানের সাথে গুণ হয়ে গেল, আর হরের ওটা থাকতেই গেছে, ওটা কোনো পরিবর্তন
metals, তাই না? ঠিক আছে, কি বুঝছো না বোঝো নাই? যেটা বোঝো নাই আবার
স্যার উল্টেই গেছে স্যার, গুণ দেওয়ার পর উল্টেই গেছে।
নেই।
যদি না বোঝো 10 বার করতে পারবা, কিন্তু পড়াটা ভালো মতো শিখতে হবে।
হয় এইটা এই গেছে, মানে হরেরটা লবে গেছে আর
লবের দ্বারা আর কি।
আমার যতবার বুঝেন না বুঝে।
বোঝা গেল। এই লেন দিকে এই লেনে আসো, ওরে কোনো পরিবর্তন করছি?
তাহলে Hasan is as tall as Tarek,
না sir.
এই জায়গায় আমাদের সব সাইনে নিয়ে আসতে হবে। কোথায়?
সাইন।
সব সাইনে আনবে।
তাহলে তারেক ইজ আমরা কি দিতে পারি?
ও আছে কি কসে আছে না?
হ্যাঁ।
কসটা সাইনে আনার সূত্র কি? 1 minus sin square theta.
ও Tarek is Tarek
কি হাসিব?
1 minus sin square theta.
Tarek is
এবার এই যে কি করলাম, 2 আছে মনিরুজ্জামান, যা cos square থিটার পরিবর্তে লিখছি কি
হ্যাঁ, Tarek is not
1 minus sin square theta.
taller
এই প্লাস বইছে, সজীব এটা কি ওই গেছে?
G sir.
than
এবার এই লেন দিয়ে ও কিন্তু থাকলো, এই প্লাসে কিন্তু থাকলো,
এটা হাসান, তাই না? কি বলছো না বোঝো না?
স্যার ওই ব্র্যাকেটটা কি দেওয়া লাগবে?
কি অর্থটা ঠিক হইল না?
অবশ্যই এটা ব্র্যাকেট দিতে হবে। এই প্লাস থাকলো, ও কিন্তু এই থাকলো।
তারেক হাসানের চেয়ে বেশি লম্বা নয়, তারেক হাসানের চেয়ে কি বেশি লম্বা নয়, মানে একই রকম সেম।
এবার এটা কি করছি আমার টুর সাথে অনের গুণ দুই অক্ষে
নো আদার থাকলে কি হবে?
দুই।
এই মাইনাস কিন্তু আবার কি করলাম আমার টুর সাথে sine square থিটার গুণ কি হইছে 2 sine square theta plus sine square theta.
হ্যাঁ, no other boy in the class is as short as Tuhin. তাই Tuhin is shorter than any other boy in the class.
ও থাকলো, এই লেনে কি গেছি Shakib, ও থাকলো, প্লাস থাকলো, এইটা থাকলো।
তাহলে লেখো কি Tuhin
এই জায়গায় দুই হইছে, আর বড় সংখ্যাটা দুইটা সাইন স্কয়ার theta একটা সাইন বড় সংখ্যার আগে বিয়োগ সাইন স্কয়ার থিটা দুই যদি একটা গেলে কয়টা থাকে
is shorter, comparative from কি shorter than
একটা।
any
পাইলাম। হরে যা আছে এটা লসাগুতে বসলো, লবে যা আছে বসেছি, ওয়ান বসাইছি, প্লাস বসাইছি, ওয়ান মাইনাস সাইন স্কয়ার theta বসেছে।
other boy. Tuhin is shorter than any other boy in the
Nisha, Nisha তোমার কোন লাইনে প্রশ্ন ছিল বুঝতে আসো এবার?
class.
এবারে জায়গায় আসো, এক এক যোগ করলে কত?
অর্থ কি বলতে পারো?
দুই।
তুহিন ক্লাসের যে কোনো ছেলের চেয়ে বা বালকের চেয়ে খাটো, তাই না?
মাইনাস সাইন স্কয়ার থিটা থাকলো, হরেটা থাকলো। আর লব হর যদি একই রকম হয়
কারাকারি দিই।
তুহিন ক্লাসের যে কোনো মানে
ব্র্যাকেট দিয়ে কাটিয়ে দিছি, কারাকারি দিলে কিছু না থাকলে একটা 1 থাকবে,
ওয়ান।
কেন মানে আমি প্রথমে বলছি তুমি এরকম থার্ড হচ্ছে আড়াই ক্লাস তাহলে তুমি এরকম।
ভাগের সময় একই রকম থাকলে 1 আর লেফট সাইড রাইট সাইড পুরো থামাই তো যেভাবে আছে এইভাবে, যেভাবে বেশি দরকার নাই যেভাবে আছে।
আমি তো বুঝি না।
পড়ার সময় তুমি এই সময় জুম করে বলবে থাকিয়ে যাবে না। খেয়াল করো 75 80 গ নম্বর তুললাম, ঠিক আছে।
একদম মারিয়ে গেল
এবার কি করলাম, এই জায়গায় আর অক্ষর আছে, আর দিয়ে তো শেষ করা যাবে না। উদ্দীপকে আর এর মান দেওয়া আছে কত? উদ্দীপকে আর এর মান দেওয়া আছে কিন্তু কোসেক থিটা। কি?
Cosec theta.
তাহলে আর এর যে জায়গায় আর আছে সেই জায়গায় cosec theta minus 2 plus 2 root যা আছে থাকলো।
ওই আরের মানটা খালি বহাইছেন।
এই লাইনে কি করছি ইয়াসিন, আর এর পরিবর্তে শুধু মান বসে। এই লাইনে আসো, এইবার 4 আছে, একটা সূত্র আছে 1 বাই কোসেকের পরিবর্তে, মানে
হ্যাঁ, দেখছো সবাই লেখা হয়েছে। এখন আমরা এতদিন
Sine
cosec যদি হরে থাকে তাহলে এর পরিবর্তে
পজিটিভ আর কম্পারেটিভ
এই
সূত্র কি?
সীমাবদ্ধ ছিলাম,
দুইটা নিয়ে
সাইন।
square theta,
মানে সুপারলেটিভ মানে সবচেয়ে যেটা ভালো ডিগ্রি সেইটা সম্পর্কে আলোচনা।
ওই স্কয়ার সাইড স্কয়ার ওরাও কিন্তু থাকলো। 1 বাই কোসেকের পরিবর্তে সূত্র কি জানছি?
সুপার মানে কি সবচেয়ে
sine theta.
সাইন থিটা। এই যে কি স্কয়ার আছে প্লাস রুট 3 ইকুয়াল 0।
পাওয়ারফুল যেটা, তাই না? যে সবচেয়ে ভালো, এর সাথে আর কারোর সাথে তুলনা হয় না, মানে বেস্ট, তাই না?
এই লাইনে তোমাদের একটু জটিল লাগে। প্লাস মাইনাসে কি?
মাইনাস।
তোরা সাইন স্কয়ার গুণ
এখন
টুর সাথে
হয়েছে
দেখো আমরা পজিটিভ ডিগ্রিতে কিভাবে আমরা সুপারলেটিভ করব।
সাইন থিটার গুণ, আবার প্লাস, এই যে তোমরা ভুল করবে কিন্তু বি কেয়ারফুল। প্লাস মাইনাসে 2 রুট 3 সাথে কার গুণ?
মাইনাস sine theta 0।
plus root 3 হইলো।
হ্যাঁ,
লিখে দেন পজিটিভ।
এই লাইন দিলে তোমরা এক ও শিখছো মিডল টার্ম ব্রেক করার মধ্যে, এই দুজনের মধ্যে কমন যায় কি?
2 2 sine theta,
এই দুজনের মধ্যে কমন যায় কি আছে? 2 sin theta common যায়, তাহলে কি থাকবে দীপ্ত?
2 sine theta দুইবার।
2 4 এর মধ্যে কয়বার যায়? আর sin square theta একটা গেলে একটা থাকবে।
এ পাশে কিছু নাই 1, এ পাশে কিছু নাই 1,
এই মাইনাস এই যা তোমরা ভুল করে যা আছে সব নিয়ে গেলে জায়গা কি বসবে?
1 থাকবে, 1 থাকবে।
কমন নিলে কি বসবে সবসময়? 1 মাইনাস এই দুই সাইডে আবার কমন যায় কি?
রুট 3 কমন আছে,
রুট 3 কমন, সেটা থাকবে কি 2 sin theta
শ্বশুরের দরকার
minus 1।
Minus যখন কমন নিছি প্লাসটা কি হয়েছে? মাইনাস। আর রুট 3 কমন নিলে কিছু না থাকলে মানে সবসময় মিডল টার্ম ব্রেকআপের নিয়ম হইছে এই দুজন সমান হবে, হইলো?
এই রুট কিন্তু একটু জটিল স্যার।
এই সেন্টেন্সটা আমি দেখো আবার বলছি, no other man
এই দুজন সমান। এবার এই দুটোর একটা কমন নিলাম,
না তুই এলো
হ্যাঁ,
কমনের পর বাকি থাকে কি 2 sin theta
এই কিন্তু
minus root 3 0,
minus root equal.
in the village
এবার হয় লিখতে ও এক পাশে অথবা লিখতে ও এক পাশে,
আর ওই থ্রিটা এক পাশে
is as wise as he.
1 minus পাশে গেলে কি হয়ে গেল?
No other man in the village
plus হয়ে গেছে।
plus
is as
sine theta আপনি বাগে
2 আগে
wise as he.
হয়ে গেল,
আসলো, sin theta থাকলো।
মানে গ্রামে তার মতন এত জ্ঞানী
মান 30
এবার সাইন
লোক আর নাই,
ডিগ্রি মান,
সাইন কত ডিগ্রি মান?
তার মতন জ্ঞানী লোক আর নাই, ঠিক আছে?
30 ডিগ্রি মান,
30 ডিগ্রি মান। এবার theta equal to sin sin বা থিটা ইকুয়াল টু এই সাইডে আবার
এই সেন্টেন্সটা
30 ডিগ্রি
যাও, ও মাইনাস পাশে প্লাস
অর্থটা কিরকম হয়? গ্রামে
প্লাস হয়ে গেল
2 বাকি আসলো
তার মতো এত জ্ঞানী লোক আর নেই,
বাগে ওটা মানে 60 ডিগ্রির
কত?
মানে কি বলছো?
মান হচ্ছে, আর থিটা সমান সমান
মানে কি
60 ডিগ্রি।
60 ডিগ্রি।
এখন আমরা প্রথমে কি করবো, এই যে নো আদার যদি প্রথমে সাবজেক্ট যেটা থাকবে হি, কার
ধন্যবাদ তোমাদের সকলকে, তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো নেবে।
30
সাথে বলা হয়েছে তার সাথে,
আর এই ক্যামেরা কিন্তু আমার
লাইক কমেন্ট শেয়ার।
তাহলে হি,
মোটামুটি ক্যামেরা দিয়ে ক্যামেরা করছে আল্লাহর রহমতের সামনে যত আগাবো আমরা
তারপর পজিটিভ
30 30 60 স্যার,
ভালো ক্যামেরা নেব।
কি ইজ
30 যোগ 30 60।
তোমরা আমার এই
দা বসে সুপারলেটিভ
লাইক কমেন্ট শেয়ার
লাইক কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব
ডিগ্রির পূর্বে মনে রাখো
সাবস্ক্রাইব।
করলে খুশি হব।
অল টাইম
এ বেড়া কি দেই নাকি?
আল্লাহ হাফেজ।
সুপারলেটিভ ডিগ্রি আসলে দি বসাইতে।